সবাই চলে আসো, সবাই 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 চলে আসো, সবাই চলে আসো, সবাই সবাই চলে আসো, সবাই দুপুরের লাইভে চলে আসো, সবাই চলে আসো। সবাই কে কোনখান থেকে দেখতেছো একটা কমেন্ট দিয়ে দিবে, যে যেখান থেকে দেখবে একটা কমেন্ট দিয়ে দিবে, যে যেখান থেকে দেখবে একটা কমেন্ট দিয়ে দিবে, একটা কমেন্ট করে দিবে, একটা কমেন্ট করে দিবে, একটা কমেন্ট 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 করে দিবে, সবাই একটা কমেন্ট করে দিবে, সবাই একটা কমেন্ট করে দিবে, সবাই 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 একটা কমেন্ট করে দিবে। কই না না না, এই যে কি, এই যে না দাদা, এই যে আনিস, আনিস, এই যে না, এই না, এই না, এই না, এই না, এই না। সবাই একটা কমেন্ট করে দিবে, যে যেখান থেকে দেখতেছো একটা কমেন্ট দিয়ে দিবে। হ্যাঁ, সাথে সাথে তোমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিব, যে কমেন্ট দিবে তার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিব। বন্ধু আমার প্রাণের দোকানদার। হুম, হ্যাঁ আপেল এই না আছে। যে যেখান থেকে দেখতেছো, যে যেখান থেকে দেখতেছো সাথে সাথে একটা কমেন্ট দিয়ে দিবে। হ্যাঁ, সাথে সাথে আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব।
লোহা যেমন কামারে পরে, আমি তেমন পুরি। আর কতকাল পূর্বি আমায় কামারি। সবাই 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 চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই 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 সবাই। কে কোনখান থেকে দেখতেছো একটা কমেন্ট দিয়ে দিবে, যে যেখান থেকে লাইভটাকে দেখতেছো একটা কমেন্ট দিয়ে দিবে, যে একটা কমেন্ট দিয়ে দিবে, সাথে সাথে আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব, সাথে সাথে তোমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিব, যে যেখান থেকে দেখছো। ও বাবা বাবা বাবা।